মদিনা মক্কার বুকে সব তাকে দেওয়া হবে মোহাম্মদুর রাসুল্লাহ তিনি তাও গ্রহণ করেননি তিনি তাও সেটাকে নাকচ করলেন অস্বীকার করলেন তিনি গ্রহণ করলেন না কারণ তিনি এই দুনিয়ার চাইতে পরকালকে তিনি বেশি প্রাধান্য দিয়েছিলেন তাই তো তারা বিভিন্ন লোক এইভাবে দিতে দিতে বলা হলো দুনিয়ার নেতৃত্ব তোমাকে দেওয়া হবে ক্ষমতা তোমাকে দেওয়া হবে তোমার কোনো কিছুর অভাব থাকবে না সব কিছু পরিপূর্ণতা হবে তুমি বলো তুমি বল কালেমার দাওয়াত বন্ধ করবে তিনি বলেছেন জি না তিনি বলেছেন দুনিয়াটা ভোগ বিলাসীর জন্য নয় তিনি বলেছেন দুনিয়াটা ভোগ বিলাসীর জন্য নয় তিনি বলেছেন আর দুনিয়া ও সিজরুল মোমিন এই মমিনটা হল কষ্টের জায়গা যেমন জেলখানা নবীদি বলেছেন দুনিয়াটা কষ্টের জায়গা মোমিনদের জন্য যেমন জেলখানা জেলখানায় মানুষদের আনন্দ নয় আরাম আয়স হতে পারে না জেলখানায় নবীজি বললেন একজন মমিনের দুনিয়াটা হল জেলখানার মতন আল্লাহ নবী বললেন আর দুনিয়া উচিত জুনুল মমিন মমিনের জন্য দুনিয়াটা হলো জেলখানার মতন কষ্ট বিপদ মুসিবত অত্যাচার জুলুম নির্যাতন এসব মমিনের জীবনে দুনিয়াতে আসবে ও জান্নাতুলির কাফের কাফের অস্বীকারীদের জন্য দুনিয়াটা জান্নাত দুনিয়াটা আরাম দুনিয়াটা ভোগ বিলাসী দুনিয়াটা আনন্দ দুনিয়াটা হৈ হৈ করে পার করবে কাঁফের বেইমানেরা তাই মোহাম্মাদুর রসুল্লাহ সাল্লা সাল্লামকে অর্থ দিয়ে ক্ষমতা দিয়ে লোভ দেখিয়ে নবী দুনিয়ার মুহে ফেলানো সম্ভব হয়নি তাই আল্লাহ তালা বললেন তাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম অন্যত্রে বলেন কোনফিদ দুনিয়া আও গরিব আবিরুৎসবে তিনার কাছে বিভিন্ন অপশন ছিল তিনি যদি মনে করতেন দুনিয়া তা আনন্দ ফূর্তি করবেন তিনি আর আনন্দ ফূর্তি করার মতন ক্ষমতা দ্বিতীয় আর কেউ হতো পারতো না তার মতন সুখী মানুষ দুনিয়া তার কেউ হতে পারতো না কিন্তু তিনি তা গ্রহণ করেননি আদেশের ভিতর রয়েছে আবহরাই রাজিয়া আল্লাহ তা আলমুখ থেকে বর্ণিত তিনি বলেন তিনি বলছেন এবং তার সঙ্গীদের সাহাবি বলছেন জীবন কেমন ছিলেন রসুল এবং তার সঙ্গীদের দুনিয়া কেমন ছিলেন আবু তিনি বলেন আমি সত্তর জন আসহাবে সুফাকে দেখেছি আবু আবহাওয়ারা বলেন আমি সত্তর জন সাহাবিকে দেখেছি যারা রসুলের ছাত্র নবীর মাদ্রাসায় পড়তেন আসহাবে সুফা সেই সত্তর জন এমন অবস্থায় দুনিয়া পার করেছে আমি নিজে দেখেছি তাদের দুইটি কাপড় ছিল না কারো একটি ছিল লুঙ্গি কারো একটি ছিল উপরের জামা দুইটি একসঙ্গে কারো ছিল না তিনি বলেন আমি তাদের দেখেছি তাদের জামাগুলো কারো লুঙ্গি ছিল কারো আপনার কিনা উপরের জামা ছিল যেটা লুঙ্গি ছিল লুঙ্গি পরলে তারপরও হাঁটু বের হয়ে যেত একটাকেই কোনো রকম করে কেউ গলাতে বেঁধে নিত ওটাকে লজ্জাস্থান এবং শরীরকে ঢাকার চেষ্টা করত কিন্তু লজ্জাস্থান বেরিয়ে যাবে এরকম অবস্থা তারা তাদের হাত দিয়ে তাদের লজ্জাস্থানকে ঢেকে নিত সত্তর জন আমি এই কষ্টের জীবন দেখেছি যাদের একসঙ্গে দুটি কাপড় ছিল না লুঙ্গি এবং জামা একসঙ্গে ছিল না কারো লুঙ্গি ছিল তো কারো জামা ছিল না কারো জামা ছিল তো কারো লুঙ্গি ছিল না লুঙ্গি যার ছিল হয়তো তার টাকলু অব্দি যেত না গোড়াল অনেক শর্ট হতো কারো জামা ছিল জামা পরলে তো বেরিয়ে যাবে লম্বা জামা ছিল কিন্তু লুঙ্গি জুটেনি মনে হচ্ছে লজ্জাস্থান বেরিয়ে যাবে তাই তারা হাত দিয়ে লজ্জাস্তানকে ঢেকে নিত এই রকম কষ্টের জীবন মহাবাদ রাসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবিরা গ্রহণ করেছেন আয়সা রাজি আল্লাহ তালহা থেকে বর্ণিত তিনি বলেন আমি তিনি বলছেন রসুল্লাহামের পরিবার তৃপ্তি সহকারে লাগাতার দুই দিন তিনি বলেন পরপর তৃপ্তি সহকারে দুই দিন জবের রুটি মোহাম্মদ সাল্লামের পরিবার কোন সময় খেতে পায়নি একদিন হয়তো পেয়েছে মাঝখানে সাত দিন পায়নি মাঝখানে চার দিন পায়নি আবার একদিন পেয়েছে পর পর দুই দিন মহাম্মাদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার তৃপ্তি সহকারে জবের রুটি তিনি খেতে পাইনি এই অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহ এই রকম অবস্থাতেই মুহাম্মদ সালসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তার মানে তিনি অনেক কষ্টের জীবন গ্রহণ করেছেন অনেক কষ্টের জীবন তিনি ব্যবহার করতেন অনেক কষ্টে তিনি জীবন যাপন করে গেছেন দুনিয়ার মোহ দুনিয়ার ভালোবাসা দুনিয়ার লোভ তাকে ধরতে পারেনি দুনিয়ার দুনিয়ার লালসাই তিনি করেননি তিনি একদিন জবে রুটি খেয়েছেন পরপর কয়েকদিন পায়নি আবার পেয়েছেন এইভাবে কষ্ট করে দুনিয়া পার করেছেন অথচ মোহাম্মদ সাল্লামের কাছে সুযোগ ছিল বাইতুল মাল জমা হয়েছে মোহাম্মদ রাসুল্লাহ সাল্লামের কাছে রয়েছে নেতা রয়েছে মহাম্মদ সাল্লাম জাকাত জমা হচ্ছে বাইতুল মালে অনেক মাল সম্পত্তি জমা হয়ে আছে মহম্মদ সাল্লাম যদি নিয়োগ করতেন মহাম্মদ সাল্লাম যদি চেষ্টা করতেন সেখান থেকে নিজে একটা বেতন নিতেন বা নিজে সেখান থেকে সুযোগ সুবিধা নিতে পারতেন কিন্তু তিনি নেননি কারণ তিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আমানতদার নেতা তিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আমানতদার নেতা তিনার কাছে রয়েছে বাইতুল মাল অঢেল সই সম্পত্তি রয়েছে অনেক দুধের মাল সামান রয়েছে সেগুলো জমা হয়ে আছে অনেক জাকাত রয়েছে তিনি পারলে নিজে সেগুলো নয় ছয় করে আনন্দ ফুর্তি করতে পারতেন ভোগ বিলাসীর জীবন করতে পারতেন কিন্তু তিনি হলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আমানতদার নেতা আর বর্তমান যারা নেতা বর্তমান যারা কেসিয়ার বর্তমান যারা কমিটি দেখেন তাদের মধ্যে মোহাম্মাদুর রসুল্লাহ সাল্লা সাল্লামের মতন আমানত দারিতা নেই তাদের মধ্যে নবী সাল্লামের মতন আমানত নেই তাই রসুল্লাহ সাল্লাম বললেন যার মধ্যে আমানত দারিতা নেই তার মধ্যে দিন নেই যার মধ্যে দিন নেই তার মধ্যে আমানত নেই তাহলে আমানত তার মধ্যে থাকে যার মধ্যে দিন আছে ইমান আছে ইসলাম আছে ওর মধ্যে আমানতদারিতে আছে মোহাম্মদ রসুলল্লাহ না খেয়ে দিন পার করেছেন মোহাম্মদু রসুলল্লাহ না খে দিন পার করেছেন এর পরও তিনি নবী মোহাম্মদ সাল্লা এর এরপরও তিনি আমানতের কিঞ্চিত পরিমাণ খেয়ানত করেননি ওয়ারাসী আল্লাহ তা আলা তিনি বলেন আয়েশ রাজ আনহা বর্ণনা করেন তিনি বললেন হে আমার বোনের ছেলে আল্লাহর কসম হে আমার বোনের ছেলে এমনও হয়েছে তিনি বললেন কে আয়সা রাজি আল্লাহ তালানহা বলেন অল্লাহ হে আল্লাহর কসম হে ওরো আমার বোনের ছেলে তুমি শোনো আমি কসম করে বলি এমনও হয়েছে দুই মাস লাগাতার মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লামের বাড়িতে চুলহা জলেনি দুই মাস লাগাতার নবী সালসাল্লামের বাড়িতে চুলহা জ্বলেনি রান্না হয়নি একদিন দুদিন নয় তিনি আল্লাহর কসম করে বললেন ওরজী আল্লাহ তালানও তিনি বলেন আয়েশ রজিয়াল্লাহত আলান হা বর্ণনা করেন তিনি বললেন ওল্লাহ হে আল্লাহর কসম হে আমার বোনের ছেলে তুমি শনম মোহাম্মদ সালসাল্লামের পরিবারে এমনও হয়েছে একটানা দুই মাস আগুন জ্বলেনি চুলহা জ্বলেনি আখা জলেনি তিনি জিজ্ঞাসা করলেন তাহলে আপনারা চলতেন কিভাবে তাহলে আপনার পরিবার চলত কি করে তিনি বললেন বলেন আমরা পানি খেতাম এবং খেজুর খেয়ে প্রায় লাগাতার দুই মাস অতিবাহিত করেছি আমাদের বাড়িতে যেন আখা জলেনি বলুন সোহা একদিন দুদিন নয় লাগাতার দুই মাস তিনি বললেন আমরা পানি এবং খেজুর খেয়ে থেকেছি মোহাম্মদ সাল্লাম তিনি সর্বশক্তিমান হতে পারতেন তিনি সর্বধনী হতে পারতেন কিন্তু তারপরেও তিনি সেগুলোকে গ্রহণ করেননি দুনিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন আল্লাহর জান্নাতকে তিনি প্রাধান্য দিয়েছেন তাই নবিসাম বললেন কুন্ফিদ দুনিয়া কান্না কাগরে সাহাবির কাঁধে হাত রেখে বলেছেন হে সাবিশ্বর দুনিয়াতে তুমি পথিকের মতন দুনিয়া গরম পথিক মানে তাকে আছি কেউ খেতে দিলে পাবো না পে না পাব অভাবের দুনিয়া গরম পথিকের মতন দুনিয়া কনফিদ দুনিয়া কান্না কাগারিব দুনিয়াতে তুমি দুর্বল কমজোর গরিব কমজোর হয়ে আও আবের উৎসাবিল তুমি যেন রাস্তার লোক তোমার বাড়ি নেই ঘর নেই তোমার অহংকার নেই তোমার দাম্ভিকতা নেই এই রকম সাদা মাটা তুমি দুনিয়া গর মোহাম্মদ রসুল্লাহাল্লাম তিনি কি কত রকম লোক দিয়েছেন কিন্তু তিনি গ্রহণ করেনি তিনি তার আল্লাহকে এবং আল্লাহর জান্নাতকে তিনি প্রিয় মহাব্বতের বানিয়েছেন আর আমরা আমরা যদি হই আমরা যদি হতাম আল্লাহ আকবর কোন এক গ্রামে প্রত্যেক বছর মসজিদের কেসিআর সেক্রেটারি চেঞ্জ হয় প্রত্যেক বছর কেসিআর আর সেক্রেটারি প্রত্যেক বছর চেঞ্জ হয় আমি জায়গার নামটা বলবো না কেন যেই কমিটিতে কেসিআর হয় ও এক বছরে যা ইনকাম করে আর হিসাব দেয় না আবার নতুন কমিটি কেসের তৈরি হয় গ্রামের লোকজনকে চাপ দেব বলে তুমি হিসাব দাও বলে আমার আগে যে কেসের ছিল আগে ওর কাছে হিসাব লাগ তারপর আমি হিসাব দিব নাই আমার মাল পেয়েছে আর খেয়েছে মাল পেয়েছে আর খেয়েছে অথচ মোহাম্মদ রসুল্লাহ তিনার হাতে ছিল বাইতুল মালের ক্ষমতা তিনার হাতে ছিল এই ক্ষমতা তিনি চাইলে সব খেতে পারতেন সাহাবিরা টু শব্দ বন্ধ করতে পারতেন না পারত পারত না অথচ খান অথচ তিনি খাননি আরে জাকাতের খেজুর জাকাতের জব ফান্ডে জমা হয়ে আছে অথচ মাহম্মদ রসুল্লাহ সালসাল্লাম সেগুলো বিক্রি করে ভালো রকম জব কিনতে পারতেন খেতে পারতেন তিনি আল্লাহকে ভয় করেছেন তার মধ্যে ছিল আমান আর দারিতা আম্মাদ আয়েশা বলেন রসুলের বাড়িতে দুই মাছ চুলা জ্বলেনি আখা জ্বলেনি আমরা পানি এবং খেজুর খেয়ে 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 দিন রাত পার করেছি তাই আল্লাহ নবী বলছেন আমার পরে এমনও মানুষ আসবে আল্লাহ হসুল বলছেন হাদিসের রাবি হজরত আবু হুরাইরাম তিনি বলেন বল্লাম রামান কেয়ামতের আলামত তিনি বলতে গিয়ে বলেন এমন একটা সময় আসবে যারা দায়িত্বশীল হবে আমানত তাদের কাছে থাকবে না আমানতের সেয়ানাত হবে মসজিদের টাকা আমাদ টাকা বায়তুল মালের টাকা ঈদগাহার টাকা গোরস্থানের কবরস্থানের টাকা সমাজের টাকা অঞ্চলের টাকা যে মেম্বার যে প্রধান যে কমিটি যে কেসিআর এর কাছে থাকবে সব লুটপাট করে করে খাবে আর মহাম্মা সস্তান তিনি কত কষ্টর জীবন করেছেন দেখবেন আল্লাহ অন্যত্রে আবার বলছেন কে হাজরাতে আবু হরাই রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন একবার আল্লাহ সাল্লাম বাড়ি হতে বের হলেন একবার আল্লাহ বাড়ি থেকে বের হলেন বের হয়ে দেখলেন রাস্তাতে হাজরাতে আবু বাকার এবং হাজরাতে উমার তারা দুইজন রাস্তায় হাঁটছে আল্লাহ নবী এদিকে দেখেন আল্লাহ নবী বললেন এই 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 তোমরা রাস্তায় কেন এই তোমার কেন হুজর খিদার জালা কে আবু হাজার তিনি বললেন হুজুর খিদার জালা পেটের জালা বাড়ি থেকে আমাদেরকে রাস্তায় বের করেছে এবার আবু আকার উমার আবার জিজ্ঞাসা করলেন আল্লাহ নবীন আপনি কেন এই টাইমে বাইরে আপনি তো এই টাইমে বাইরে থাকেন না আপনি কেন বাইরে হাজরাতে নবী মোহাম্মদ বললেন যে কারণে তোমরা বাইরে এসেছ খিদার জ্বালা ভোকের জ্বালা আমি বিশ্ব নবী একই কারণে খিদার যন্ত্রণায় বাইরে এলাম মহাদিসগণ বলেছেন নবীজি একদিন দুদিন তিন দিন পর্যন্ত খেতে পাইনি খিদার জালাই বিশ্ব খিদার যন্ত্রণা পেটের জ্বালা সহ্য করতে না পেরে তারা রাস্তায় বেরিয়ে গেছে নবীজি বললেন চলো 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 নবী তাদের তিন দুইজনকে নিলেন একজন সাহাবির বাড়িতে গেলেন এই হাদিসে সাহাবির নামটি অন্য জায়গাতে আছে নাম সালমান তো তিনার বাড়িতে গেলেন এই তিনজন আল্লাহ নবী এবং কার এবং উমার তিনজন ব্যক্তি একজন সাহাবির বাড়িতে গেলেন বড়লোক সাহাব ধনী সাহাব যে বললেন কই কই বাড়িতে আছো এই হাদিসের সাহাবির নাম বর্ণনা করা হয়নি তো বাড়ি স্ত্রী বললেন যে উনি তো বাড়িতে নেই উনি পানি আনতে গেছে তখন পর্দার আয়াত নাজির হয়নি যে বাড়িয়ালা বাড়িতে নেই পানি আনতে গেছে বসেন বসেন তার স্ত্রী অনেক খুশি হয়েছিলেন সুহান আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ একজন নবী আউ আকার এবং উমার এরকম মেহমান কার বাড়িতে ঝুঁকতে পারে বলেন কত ভাগ্যবান মুহূর্তে সাহাবি বাড়িয়ে এলেন মুহূর্তে সাহাবি বাড়িয়ে এলেন আল্লাহ আকবর সাহাবি এই সাহাবি এই তিনজনকে দেখলেন আল্লাহ নবী আবু বাকার দেখে খুশি তার তোহারা আল্লাহ নবী বলেন খিদার জালায় তোমার বাড়িতে মেহমান হলাম খিদার যন্ত্রণায় তোমার বাড়িতে মেহমান হলাম লোকটা এটা চাকু নিয়ে গেলেন বাগানে খেজুরের বাগানে তিন রকম খেজুর নিয়ে এলেন কোন কোন হাদিসে পাওয়া যায় দুই রকম পাকা কাঁচা কোন কোন হাদিসে পাওয়া যায় পাকা কাঁচা দাছা তিন রকম খেজুর রসুলের সামনে পেশ করলেন নবীজি খেলেন এরপরে সাহাবি একটা বকরি জবাই করতে যাচ্ছেন ছাগল আল্লাহ নবী মানা করলেন এই ছোট বাচ্চা জবাই কর দুধ দেয় এরকম ছাগল তুমি জবাই করিও না নবীজি নবীজির জন্য ছাগল জবাই হলো রুটি করা হলো নবীজি খেলেন আল্লাহ নবী খেলেন আওয়াকরমার খেলেন আর বললেন কেয়ামতের দিন এই নিয়ামত সম্পর্কে আল্লাহকে জবাব দিতে হবে আমরা খোদার তো ছিলাম তিনজন এত খিদা সহ্য করতে পারছিলাম না আল্লাহর জমিনে বেরিয়েছিলাম দেখো আল্লাহর নিয়ামত আমাদের প্যাট ভরে গেল এনে আমার সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে মোহাম্মদ রসুল্লাহ কষ্টে জীবন যাপন করেছেন আপনার দুতলা বাড়ি আছে খালি যুদ্ধ করছেন কখন চারতলা হবে আপনার একটা গাড়ি আছে যুদ্ধ করছেন কখন দুটা হবে যে আপনার একটা বাগান আছে আপনি চেষ্টা করছেন কখন ডবল হবে আপনি অত সন্তুষ্ট নয় আপনি এতে সন্তুষ্ট নয় আপনার আছে মোটর সাইকেল আপনি চাইছেন কখন আমার বুলেট হবে আপনি সন্তুষ্ট নই আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন আপনি চাইছেন কখন আপনার আইফোন হবে আপনার চিন্তাধারা উল্টা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এমন মহামানব তিনি গরিবের জিন্দিগি করেছেন অভাবীর দুনিয়া করেছেন তিনি কষ্টের জিন্দিগি গ্রহণ করেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিনার মতন হন তিনার মতন যদি দুনিয়াকে তুচ্ছ মনে করতে পারেন আঁকেরাতকে বেশি প্রাধান্য দিতে পারেন আপনার আমার জীবনও সুন্দর হবে আপনার আমার জীবনও অনেক আরামদায়ক হবেন আপনার আমার জীবনও আল্লাহর জান্নাতি হতে পারে আর একটা হাতীস মহম্মদ বেন শিরিন রাজিয়া আল্লাহ তিনি আবু আর রাজিয়া আল্লাহ থেকে বর্ণনা করেছেন তিনি বলছেন কি তিনি বলেন আবু হারা রাজিয়া আল্লাহ তা আলাম বর্ণিত তিনি বলেন আমি অন মোহাম্মদ বিন সিরিন তিনি বলছেন আর বর্ণনা করছেন আবু হরাইরা আবু হুরায়রা বর্ণনা করছেন যে মোহাম্মদ বিন সিরিন একদিন এটা হলো মেম্বার আমার দিকে দেখেন রসুলের মেম্বার এবং আয়সার হুজরাত মসজিদের পাশে ছিল আয়েশার বাড়ি রসুলের ঘর আমার দিকে দেখেন তো তিনি বললেন যে মোহাম্মদ বিন সিরিন যে মসজিদের রসুলের মেম্বার থেকে তার ঘর এর মাঝামাঝিতে আমি একদিন দুর্বল হইনি অজ্ঞান কিন্তু মানে শরীরে আছে এটা লোক এসে আমার ঘরের কাছে পা দিলেন তিনি ভাবলেন আবহাওয়ারা বলছেন যে পা দিয়েছেন এই জায়গাতে বা শরীরে তিনি ভাবছেন যে লোকটা পাগল লোকটা পাগল অথবা মারা গেছে ভালো করে বুঝেন লোক মসজিদ এবং ওই বাড়ির মাঝামাঝিতে পড়ে আছে মনে হচ্ছে লোকটা পাগল অথবা মারা গেছে কিন্তু লোকটা কি বলছে ওটা বলছি এটা লোক মারা মানুষ বা পাগল মনে করে তার পা তার কাঁধে বা শরীরে লেগে গেছে তিনি তিনি হয়তো পাগল টাগল আছে না তো পরে থাকবে কেন কিন্তু ইচ্ছা করে সে পা দেয়নি হয়তো ভেবেছে লোকটা পরে আছে পা লেগে গেছে তিনি উঠাছেন পাগল মনে হয় বলেন তিনি পাগল ছিলেন না খিদার জ্বালায় ভোকের জ্বালায় দুর্বল হয়ে পড়ে আছে দাঁড়াতে পারেন না দাঁড়াতে পারে না শরীরে কোনো বল শক্তি নেই তিনি অসার হয়ে এইভাবে পড়ে আছে অথচ কেউ কেউ মনে করছে হয় তোবা লোকটা পাগল কিন্তু খিদার জ্বালায় রসুলের সাহাবিরা এইভাবে জীবন যাপন করতে আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ কোরআনতে বলছেন আম হাসিবতম আল্লাহ বলছেন আম হাসিবতুম আন্তা দফুল জান্না এই তোমরা কি মনে করেছ এমনি যাবে আল্লাহ দুনিয়ার মানুষকে বলছেন আছে হে লোকেরা তোমরা কি মনে করো চলে যাবে তোমাদের পূর্বে যারা এসেছিল তারা কত কষ্ট করেছে দুঃখে জীবন যাপন করেছে তোমাদের তাদের মতন মুসিবত আসবে না তুমি আনন্দ ফুর্তি করেই জান্নাত যাবে তার সাহাবীর এত কষ্ট করলেন কেন নবী এত কষ্ট করলেন কেন তুমি হারাম চিনো না হালাল বুঝো না যাইস মানো না না মানো না তুমি কোনো কিছুকে পরোয়া করো না যা পাও তাই খাও এটাই যদি জান্নাতে যাওয়া যায় এতেও তাহলে মোহাম্মদ সাল্লাম কি পাগল ছিলেন নজরুল্লাহ সাহাবিরা কি পাগল ছিলেন নজরুল্লাহ তুমি হারাম বুঝো না মানো না যেটা হারাম খাওয়া যাবে না অথচ তুমি পারো না যে ডাকাতি করে চিনতেই করে হারাম যা আছে আছে হোক না কেন আমি দশ বিঘার মাটি মালিকানা কেন হতে পারি না মালিক কেন হতে পারি না এভাবেই যদি বড় লক্ষ্য যায় হত হতো এভাবেই যদি দুনিয়া অর্জন করা যাইজ হতো তাহলে সবচেয়ে বেশি বড় লোক হতেন নবী মোহাম্মদ রসুল্লাহ বলুন সাল্লাম তিনি এত কষ্ট করলেন কেন সমাজের টাকা গরিব বিধবার ভাতা বিধবা ভাতা আপনার বয়স্ক ভাতা এই টাকাগুলো অঞ্চলের লোক যাদের কাছে টাকা আছে তারা চুরি করছে তারা খাচ্ছে আমানতদারি নাই এলাকার প্রধান এলাকার মোমবার জিখানকার হোক না কেন আমি এখানকার কথা বাদ দিলাম গরিবের পায়খানা চুরি করে নিল দিল না গরিবকে গরিবের জন্য কম্বল এসেছে চুরি করে নিল আমানতদারি তা নাই তাকে সরকার আমানত দিয়েছে তুমি গরিবকে পৌঁছে দাও দিচ্ছে না সমাজের লোক মসজিদের ফান্ডের টাকা ক্যাশিয়ারের কাছে জমা করেছে তা আমার তোমাকে আমার রক্ষা করতে হবে নিজের মন নতুন করে বিক্রি কর টাকা খরচ করছে জমি কিনছে গাড়ি কিনছে ব্যবসা করছে আস্তে আস্তে মসজিদকে দিচ্ছে তুমি কি কার। করে মহম্মদ ব্যবসা করতেন তিনি নবী হওয়ার আগে খাদিজার সঙ্গে তিনি ব্যবসা করেছেন খাদিজার মাল দেখাশোনা করেছেন তিনি সান সিরিয়াই করেছেন মহাম্মাদ সোসাল্লাম কাজেছিলেন জাকাতের মাল বাইতুল মাল তিনি চেষ্টা করলে সেগুলো বিক্রি করে তিনি ব্যবসায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারতেন কিন্তু তিনি জানেন এটা খেয়ানাত লোক আমাকে বিশ্বাস করে আমার কাছে দিয়েছে এই টাকা দিয়ে ব্যবসা করা যায় অথচ ওই যে বললাম একটা মসজিদে প্রত্যেক বছর কেশিয়ার চেঞ্জ হয় যেই ক্ষমতায় আছে সেই রাঘব বলের মতন গিলে লোক যদি বলে হিসাব দাও বলে আগের কেসের কাছে আগে হিসাব তারপর আমি দিব প্রত্যেক বছর চেঞ্জ হচ্ছে আমার তা নেই আমাদের দুনিয়া এবং আল্লাহর নবীর দুনিয়া অনেক ডিফারেন্স তিনি অনেক সচেতন তিনি তাই যখন শেষ কথা বলছি সময় শেষ হয়ে গেল হজ্জাতুল বিদা তিনি বলতে লাগলেন ওই যে ইদা যা আনাসুল্লাহ আয়াতের তফসিরে আছে তিনি একদিন মসজিদে এসে বললেন লোক সকল তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি যাকে দুনিয়াতে অনেক কিছু দেওয়া হয়েছিল অনেক কিছু অফার করা হয়েছে তিনি তা গ্রহণ করেননি তিনি তার রবের সাক্ষাৎকে পছন্দ করেছে আবার বলি তিনি বললেন হে লোক সকল শোনাও ভিতরে তিনি বললেন তোমাদের মাঝে এমন একজন লোক যাকে দুনিয়ার অনেক কিছু দেওয়ার মতো অফার পেয়েছে অনেক কিছু অফার পেয়েছে কোনটাই তিনি গ্রহণ করেননি কিন্তু তার রবের সঙ্গে সাক্ষাৎ করাকে তিনি গ্রহণ করেছেন নবীবীর হয়ে চলে গেলেন হাজরাতে আবু আকার চোখের পানি মুসতে লাগলেন লোকেরা বলছেন আবু আকার কানছেন কেন কান্নার কি হলো তিনি বললেন বন্ধু রে তোমরা বুঝতে পারো না বিশ্ব দুনিয়ার এত অফার দেওয়া হয়েছে এত লোভ দেখানো হয়েছে তিনি সেগুলো গ্রহণ করেনি তিনি তার মালিক আল্লাহর সাক্ষাতের জন্য রাজি হয়ে গেছে মানে নবীজি আর পৃথিবীতে থাকবে না এ কথা কি তোমাদের বিবেকে একবারও বুঝে আসে না তিনি দুনিয়াকে গ্রহণ করেননি আল্লাহ নবী তাই বলতেন আর দুনিয়া ও সিদ্দিনুর মোমিন ও জান্নাতুল কাফেন আল্লাহ সবাইকে দুনিয়ার লালসা থেকে বেঁচে থেকে দুনিয়াকে দুনিয়ার লোভ লালসা থেকে বেঁচে আখেরাতের মুখে হয়ে জীবন গড়ার জন্য আল্লাহ তৌফিক দান করেন আমরা বলি আল্লাহ